বিসিবির পরিচালক এম নাজমুল ইসলামের এক বক্তব্যকে ঘিরে দেশের ক্রিকেটাঙ্গনে হঠাৎ বড় বিতর্ক তৈরি হয়। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ না খেললে ক্ষতিপূরণ নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, এতে মূল ক্ষতি হবে ক্রিকেটারদের, বোর্ডের নয়। কারণ ক্রিকেটাররা ম্যাচ ফি ও পারফরম্যান্স অনুযায়ী অর্থ পায়, বোর্ডের সরাসরি লাভক্ষতি নেই। এই মন্তব্যে ক্ষুব্ধ হয়ে ক্রিকেটারদের সংগঠন কোয়াব তার পদত্যাগ দাবি করে এবং বিপিএল সহ সব ধরনের ক্রিকেট বয়কটের ঘোষণা দেয়। এতে এক পর্যায়ে বিপিএল স্থগিত হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে বিসিবি ও কোয়াবের বৈঠক হয়। আলোচনা শেষে শর্তসাপেক্ষে ক্রিকেটাররা আবার বিপিএলে ফেরে। এর মধ্যেই বিসিবি নাজমুল ইসলামকে কারণ দর্শানোর নোটিশ দেয় এবং আটচল্লিশ ঘণ্টার মধ্যে জবাব চায়। নির্ধারিত সময় পেরিয়ে গেলেও প্রায় একাশি ঘণ্টা পর তিনি ডিসিপ্লিনারি কমিটির কাছে লিখিত ব্যাখ্যা জমা দেন। এখন সেই চিঠি পর্যালোচনা করে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। পুরো ঘটনা প্রবাহ দেশের ক্রিকেটে বড় ধরনের উত্তেজনা ও আলোচনার জন্ম দিয়েছে।